Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র শবে বরাত। এই শবে বরাতের রোজা কতটি, কোন তারিখে রাখবেন, কি কি বারে রাখবেন, কোন সময় রাখবেন এবং এই শবে বরাতের রোজার ফজিলত কি, এই সম্পর্কে আমরা জানব। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা সরাসরি চলে যাচ্ছি শবে বরাতের রোজার সম্পর্কে জানার জন্য। এক নম্বর বিষয় হচ্ছে শবে বরাতের রোজা কতটি। শবে বরাতের রোজার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে যে প্রত্যেকটি মাসের মধ্যেই প্রত্যেকটি মাসের মধ্যেই কিন্তু আমাদের তিনটি রোজা রাখা সুন্নত, যেটা বলা হয় তেরো, চোদ্দো, পনেরো। এই তেরো, চোদ্দো, পনেরো এই তিনটি রোজা কিন্তু রাখা প্রত্যেক মাসের জন্যই তিনটি রোজা রাখা কি সুন্নত। তো আজকে শাবান মাসের অর্থাৎ শবে বরাতের মধ্যে এই তিনটি রোজা রয়েছে। এই জায়গার মধ্যে বলা হয়েছে আয়ামে বীজের রোজা, এই মাসে তেরো, চোদ্দো, পনেরো তারিখে নফল রোজা অসীম সওয়াবের কাজ। আপনি শাবান মাসের মধ্যে তেরো, চোদ্দো, পনেরো এই তিনটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। এরপর বলা হয়েছে যে শাবান মাসের চোদ্দো তারিখের যেই রাত্রটি, এই রাত্রে আপনি আবাদত বন্দিগি করে অর্থাৎ শবে বরাতের রাত্রে আবাদত বন্দিগি করে এরপরের দিন আপনি রোজা রাখবেন। তো চোদ্দো তারিখ হচ্ছে দিবাগত রাত, তো চোদ্দো তারিখ রাতে আপনি আবাদত বন্দিগি করবেন, এরপরের দিন পনেরো তারিখে আপনি রোজা রাখবেন। তাই যেটা আমরা বলা হয় এক দিনে দুই পাখি, অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো তিনটি রোজা রাখবেন। তো তিনটি রোজা রাখলে আপনার শবে বরাতের রোজা রাখা হয়ে গেল, আবার আইএমএ বীজের রোজা রাখা হয়ে গেল। তো এই এই তিনটি রোজা আপনি কি কি বারে রাখবেন? আপনি মনে করেন রাখবেন আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রাখতে পারেন। আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটি রোজা রাখতে পারেন। এবং কি এই মাসের মধ্যে যত বেশি বেশি করে রোজা রাখবেন ততই সওয়াব বেশি আছে, সওয়াব বেশি পেয়ে যাবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি শাবান মাসের মধ্য রজনীতে এবাদত বন্দিগি করার পরে এর পরের দিন আপনার রোজা রাখে, তাহলে রব্বুল আলামিন তার তার জীবনের গুণাগুলাকে মাফ করে দিবে। দেখেন এই জায়গার মধ্যে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবান মাসের পনেরো তারিখ রাতে এবাদতে ব্যস্ত থাকে এবং দিনে রোজা রাখে, কোনো মতেই দুজক তার নাগাল পাবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ জাহান্নামের আগুন আপনার জন্য মাফ হয়ে যাবে, জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। অন্য হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি এই রাতে এবাদতের নিয়তে সন্ধ্যায় গোসল করবে, তার প্রতি ফোঁটা গোসলের পানিতে শত শত রাকাত নফল নামাজের সওয়াব মিলবে। সুবহানাল্লাহ। তো এই রাত্রের মধ্যে আপনি যদি ইবাদত বন্দিগি করেন এবং এর পরের দিন রোজা রাখেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, আমরা বুঝতে পারলাম যে এই মাসে অর্থাৎ শবে বরাতের আপনি কতটি রোজা রাখবেন। আমি আবারও বলে দিচ্ছি, শবে বরাতের রোজা হচ্ছে মোট তিনটি, মোট তিনটি হচ্ছে শবে বরাতের রোজা। এই যে আপনি দেখেন যে তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ। তো তেরো তারিখ রোজা, তেরো তারিখ কী বার? তেরো তারিখ হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন আপনি রোজা রাখতে পারবেন।
এখানে রোজার নিয়ত কি? এ রোজার নিয়ত হচ্ছে আমি শবে বরাতের নফল রোজার নিয়ত করতেছি, এই বলে আপনি সেহারি খাবেন। সেহারি খাওয়ার পরে আপনি কি করবেন? রোজা রাখবেন। তারপরে দর্শক, এই রাতের মধ্যে এই শবে বরাতের রোজার আরও অনেক ফজিলত রয়েছে, ঠিক আছে। এই রাতের এই শবে শবে বরাতের রাতের অনেক ফজিলত রয়েছে, যেটা আমরা কিতাব থেকে পূর্ব ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। এবং এই রাতের মধ্যে যদি আপনি শবে বরাতের রাতের মধ্যে যদি আপনি নামাজ আদায় করেন তাহলে অনেক সওয়াব রয়েছে। আপনারা একটু খেয়াল করেন, দেখেন, পনেরোই শাবানের রাতে সন্ধ্যার পর গোসল করা উচিত, ইয়া মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পনেরোই শাবানের রাতে এবাদতের নিয়তে গোসল করবে তার জন্য প্রত্যেক ফোঁটা পানিতে সাতশত রাকাত নফল নামাজের সওয়াব লেখা হবে। গোসলের পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার আয়াতুল কুরসি ও সূরা ইখলাস তিনবার পড়বে। তাহিয়াতুল ওযু হতে অবসর হয়ে আট রাকাত নফল নামাজ পড়বে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইন্না আনজালনা, পুরা সূরা ফাতিহার পর ইন্না আং ইন্না আনজালনা একবার। যে যে ব্যক্তি শাবানের পনেরো তারিখ রাতে, এই যে পনেরো তারিখ রাতে আদায় করবে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং সে নবপ্রসূত শিশুর ন্যায় গুনাহ হতে পবিত্র হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবানের পনেরো তারিখ রাতে চার রাকাত নফল নামাজ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পঞ্চাশ বার পড়ে এবং পনেরো তারিখে রোজা রাখে, এই যে দেখেন রোজার কথা এই জায়গার মধ্যে আসছে, পনেরো তারিখে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। অন্য এক রেওয়াতে আছে, যে ব্যক্তি পনেরোই শাবানে রাতে একশত রাকাত নফল নামাজ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস দশ বার পড়ে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তার একশত অভাব পূরণ করে দিবেন। হালাল করেন হালাল করে দেন তার উপর বেহেশত ও হারাম করে দেন তার উপরে দুজক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবানের পনেরো তারিখ রাতে চার রাকাত নফল নামাজ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা অথবা সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা নাস, সূরা ফালাক এই চারটি সূরা পড়ে এবং আয়াতুল কুরসি একবার ও লাকাদ জাআকুম শেষ পর্যন্ত একবার পড়বে, তারপর সালাম ফিরিয়ে দোয়া প্রার্থনা করবে, তার দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে আপনারা কি দোয়া পড়তে পারেন? এই রাতের মধ্যে আরো অনেক দোয়া রয়েছে। তারপরে দর্শক, আমি আরেকটি হাদিস বর্ণনা করতেছি, আপনারা একটু খেয়াল করুন। যে জায়গার মধ্যে দেখেন হাদিসে আছে, পনেরোই শাবান আসমান হতে সত্তর লক্ষ ফেরেশতা নাজিল হয় এবং ওই রাতে ইবাদতকারীকে দেখেন ও ওই দিন হতে তাদের জন্য রোজ কিয়ামত পর্যন্ত সওয়াব লিখতে থাকেন, তথাপিও তা পূর্ণ হবে না। পরে রোজ কিয়ামতের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতাগণ, তোমরা এখন সওয়াব লেখা বন্ধ করো, আমি বিনা হিসাবে আমার বান্দাকে বেহেশতে নিয়ে যাব। তোমরা আমার বান্দাগণের সওয়াব লিখে শেষ করতে পারবে না, এমনকি তোমরা আসমান জমিনে সব ফেরেশতা একত্রিত হয়েও যদি সওয়াব লিখতে থাকো তথাপিও তা পূর্ণ হবে না।
উল্লেখিত কিতাবে আছে যে যে ব্যক্তি এই রাতে ইবাদত করে তাতে সমস্ত বছর সমস্ত বছরই আল্লাহর নিকট ইবাদতকারীগণের মধ্যে লেখা হয়। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসে শুক্রবারে চার রাকাত নফল নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পঞ্চাশ বার পড়ে সে একটি হজ ও একটি উমরার সওয়াব পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওই রাতে একশো বার ও ওই দিনে একশো বার আমার ওপরে দুরূদ শরীফ পড়বে, তার ওপরে দুজকের আগুন হারাম হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে বেহেশতে দাখিল করবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান মাসের দিনে ও রাতে আমার উপরে একশো বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তাকে দুজকের আগুন থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দর্শক, আমরা শাবান মাসের রোজা কতটি রাখবেন, রোজা নিয়ত কি এবং কি রোজা কোন বাড়ি কোন তারিখে রাখবেন, সব কিছু বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শাবান মাসের এবং শবে বরাতের রোজাটি সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।